বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে ধামাকা অফার দিচ্ছি এবার, শুধু অফার অফার অফার। এই যে মাত্র অফার, এই দেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান্ট। এই যে মাত্র একশো পঞ্চাশ। এই দেন কত কালার, হাজার হাজার কালার, হাজার হাজার পিস প্যান্ট আছে। এই দেন কত সুন্দর কালার দেন। এই যে অ্যাশ কালারের ভিতরে কতগুলো কালার, এই যে ব্লুর ভিতরে ব্ল্যাকের ভিতরে কত কালার, এই যে গ্যাবার্ডিং, এই যে কারখানা থেকে সরাসরি ভিডিও দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ। এই দেখেন, এই যে এই যে মাল যাচ্ছে, এই যে দেন কুরিয়ার সার্ভিস, এই যে মাল যাবে, এই যে এটা যাবে গাইবান্ধা সদর, দেখছেন? এই যে এই যে একশো পিস, এই যে এই একটা একশো পিস, এটা যাবে সিলেট হবিগঞ্জ। এই যে দেখেন, এই যে বাচ্চা প্যান্ট মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান্ট। এই যে বাচ্চা প্যান্ট মাত্র একশো পঞ্চাশ। এই যে সাতাশ থেকে চল্লিশ কোমর মাত্র একশো পঞ্চাশ। এই যে বাচ্চা প্যান্ট মাত্র একশো টাকা পিস। এই দেখেন, এই যে কাজ করতে আছে, এই যে দেখেন, এই যে মাত্র এই যে ওয়াশ থেকে মাল আসছে, এই যে সুতো বাঁচতে আছে, এই যে চেক দিতে আছে, এই যে বেল স্টিকার লাগাইতে আছে। হুম, দেখছেন এই যে মাল, হাজার হাজার পিস মাল আছে। যারা প্রবাসী বাইরে আছেন, যারা বেকারত্ব আছেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস, এক হাজার পিস, এক হাজার টাকা বিকাশ করে আপনি পঞ্চাশ পিস মাল নিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। বেকারত্ব যারা আছেন, ভ্যানে, ফুটপাতের দোকানে, যে যেখানে বিক্রি করেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মাল ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট আইসে নৌকা পাড়ি দিয়ে এইপারে আসবেন কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ আইসা রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ, চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। আমি বলি আমার শপে আসেন, ভিডিও কলে না কিনে আপনার শপে আসেন, মালগুলো দেখেন, গুণগত মান যাচাই বাছাই করে আপনারা ক্রয় করেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পিস প্যান, সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ। বাচ্চা প্যান দিয়েছি মাত্র একশো টাকা পিস। এর সাথে থ্রি কোয়ার্টারও আছে। এই দেখছেন, এই যে বাচ্চা প্যান, এই যে দেখছেন, এই যে কি সুন্দর কালার, অ্যাশ কালার, এই যে বেলাক, তারপরে এই যে ব্লু, এই দেখেন, এই যে এই মালগুলো প্রসেসিং করতে আসি মাত্র একশো টাকা পিস। আর এই যে বড় মালগুলো মাত্র একশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদেশে যারা আছে প্রবাসী বাইরে ব্যবসা করেন, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। এই যে মালগুলো, মালটা খোলেন তো, এই দেখেন কি সুন্দর কোয়ালিটি, দেখছেন অ্যাশ কালার মালটা। এই মালটা আপনি একশো পঞ্চাশ টাকায় কিনে সর্বনিম্ন বিক্রি করতে পারবেন চারশো টাকা পিস, আড়াইশো টাকা পার পিসে লাভ। আমি এই জন্য তো বলি যে বেকারত্ব যারা আছেন, এই যে দেখেন থ্রি কোয়ার্টার, বেকারত্ব যারা আছেন, আপনি দশ হাজার টাকার মাল ক্রয় করে মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। সারাদিনে আপনি দশটা পনেরোটা মাল বিক্রি করলে যদি আপনি একটা মালে দেড়শো টাকাও লাভ হয়, পনেরোটা মালে কত, পনেরোশো, আর হইলে সাড়ে সাতশো, বাইশশো পঞ্চাশ টাকা লাভ। মাসে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। আসেন এসকে গার্মেন্টসে আসেন, বেকারত্ব যারা আসেন, আমার শপে আসেন, আইসে যোগাযোগ করেন, মাল নিয়ে ব্যবসা করেন, বেকারত্ব দূর করেন। দোকানে ফুটপাতে দেখছেন এই যে কত মাল, এই যে এই যে এই যে মালগুলো বস্তা পড়তে আছে, এই যে দেখছেন এই মালগুলো সব বাইরে যাবে গা। এইভাবে আমরা ব্যবসায়ী দেন কারখানা দেখছেন, এই যে এখানে মনে হয় যে চার হাজার থেকে সাড়ে চার হাজার পিস মাল আছে। এই যে এই যে আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাটে আসতে হবে। সদরঘাটে এসে নৌকো পাড়ি দিয়ে এইবার আসবেন তৈলঘাট অথবা আলম মার্কেট, তৈলঘাট আলম মার্কেট রিস্কালাকে বললেই হবে। চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ, চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ, এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে, মসজিদের পাশেই আমার দোকান। এখানে আইসে আপনারা মাল ক্রয় করতে পারেন। এটা হলে কারখানা, এখান থেকে মাল রেডি করে সব কারখানায় চলে যায়, ওখান থেকে আমরা মালগুলা বিক্রি করি সব থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।